আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শনির সাড়ে সাতি থেকে যদি আপনারা রেহাই পেতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন। আপনাদের যাদের যাদের শনির সাড়ে সাতি চলছে আপনারা অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি শুনলে অনেক কিছু জানতে পারবেন যে এই সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়ার জন্য কোন কোন উপায় আপনারা অবলম্বন করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে। ন্যায়ের দেবতা শনিদেব মানুষের কর্ম অনুসারে ফল দেয়, আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে জ্যোতিষশাস্ত্রে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে এবং মানুষের জীবনেও এর প্রভাব অন্যান্য প্রভাব রয়েছে অনেক। আর এই শনি মহারাজের সাড়ে সাতির হাত থেকে রক্ষা পেতে আপনাদেরকে মেনে চলতে হবে বিশেষ কয়েকটি নিয়ম। আর শনির সাড়ে সাতিতে ভুগছেন বহু রাশির জাতক জাতিকারা, আর আপনারা যদি সেই সাড়ে সাতির হাত থেকে রেহাই পেতে চান তাহলে আপনাদেরকে মেনে চলতে হবে বিশেষ কয়েকটি নিয়ম। দেখুন, শনি মহারাজ যাকে কর্মপ্রধান এবং বিচারক বলা হয়, জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রয়েছে। শনিদেবকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনিদেব হলেন সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনি দেবতার আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য খুলতে চান, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে শাস্ত্রে শনিদেবকে ক্রূর গ্রহ বলেও বিবেচিত করা হয়। শনি ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন। যে ব্যক্তি ভালো কাজ করেন তাকে ভালো ফল দেয়, আর যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে খারাপ ফল দেয়। আর যে ব্যক্তি ভালো কাজ করে তাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। আর এই শনির সাড়ে সাতিতে ভুগছেন যেমন বহু রাশি, সেমনি শনির সাড়ে সাতির প্রভাব পড়ছে বহু রাশির উপর। আর এই শনির প্রভাব দীর্ঘমেয়াদী হয়ে থাকে, যার ফলে এই সাড়ে সাতি ভোগা মানুষদের জন্য অত্যন্ত মানে ক্ষতিকর হয়ে থাকে। যে কোনো প্রকার কর্মের উপর শনির প্রভাব পড়ে থাকে। আর এই সাড়ে সাতির হাত থেকে রেহাই পেতে পাঠ করতে হবে চারটি মন্ত্র।
এবং মানুন সহজ কিছু টোটকা। শনিদেব হলেন ধীর গতির গ্রহ, তাই ভালো হোক বা মন্দ তার প্রভাব অন্যান্য গ্রহের তুলনায় বেশি। পাশাপাশি যে কোনো ক্ষেত্রেই শনির প্রভাব দীর্ঘমেয়াদী যেমন হয়ে থাকে, সেমনি জ্যোতিষশাস্ত্র মতে শনি কর্মফলদাতা গ্রহ। শনি গ্রহের প্রভাবে কাজ অনুযায়ী শুভ অশুভ প্রভাব প্রাপ্ত হয়। যে কোনো প্রকার কর্মের উপর শনি প্রভাব ফেলে থাকেন। তবে কুপ্রভাব থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়ার জন্য পাঠ করতে হবে কয়েকটি মন্ত্র আর মেনে চলতে হবে কয়েকটি সহজ টোটকা। মন্ত্রগুলি আপনাদেরকে বলবো, যে মন্ত্রগুলি পাঠ করে আপনারা শনির এই সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন। একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন, এক নম্বর হচ্ছে শনিদেবের বীজ মন্ত্র। এই মন্ত্রটা যদি আপনারা পাঠ করতে পারেন, কিছুটা হলেও আপনারা সাড়ে সাতি থেকে রেহাই পাবেন। জীবনে চলার পথে আসা নানা বাধার হাত থেকে মুক্তি পাওয়া যায় এই মন্ত্রটি পাঠ করলে। মন্ত্রটি হল এক শনিদেবের বীজ মন্ত্র, ওম সাম সৈনে চড়াই নমো। মন্ত্রটি আর একবার বলছি শুনুন, ওম সাম সৈনে চড়াই নমো। এই মন্ত্রটি পাঠ করার ফলে জীবনে মানসিক শান্তি এবং স্থিতিশীলতা আসে এবং শনির এই বিষ নজর থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যায় এবং জীবনে চলার পথে আসা নানা বাধার হাত থেকে মুক্তি পাওয়া যায়। দু নাম্বার যে মন্ত্রটির কথা বলবো, এটি হচ্ছে শনির গায়ত্রী মন্ত্র। আর এই মন্ত্রটি পাঠ করলে সাড়ে সাতির হাত থেকে যেমন মুক্তি মেলে, সেমনি এই মন্ত্রটি পাঠ করলে কর্মক্ষেত্রে উন্নতি হয় এবং শনিদেবের আশীর্বাদ লাভ করা যায়। এই মন্ত্রটি হল ওম কাক ধবজয়া বিদ্মহে খড়গ হস্তায়া ধীমহি তন্ন মাদ্য প্রচোদয়াৎ। এটি পাঠ করলে নির্দিষ্ট ব্যক্তির মনোযোগ বৃদ্ধি পায় এবং কর্মক্ষেত্রে উন্নতি হয় এবং তিনি শনিদেবের আশীর্বাদ লাভ করেন। এবং তিন নম্বর যে মন্ত্রটি বলবো সেটি হচ্ছে হনুমান চল্লিশা। হনুমান চল্লিশা পাঠ যদি আপনারা করেন তাহলে আপনাদের সাহস বৃদ্ধি পাবে এবং কথিত আছে যে এই মন্ত্র যদি ভক্তি সহকারে পাঠ করা যায় তাহলে শনিদেবের ক্রোধ কমে এবং তিনি শান্ত হন, নেগেটিভ মনোভাব কমে, পজিটিভ মনোভাব বৃদ্ধি পায় আপনার শরীরে। এবং চার নাম্বার যে মন্ত্রটির কথা বলবো সেটি হচ্ছে বিষ্ণু মন্ত্র।
এই মন্ত্রটি যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে কঠিন সময়কে সাহসের সঙ্গে মোকাবিলা করার শক্তি দেয় এই মন্ত্রটি, এবং তার সাথে স্বয়ং শনিদেবের আশীর্বাদ থাকবে আপনার ওপর। মন্ত্রটি বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ। ছোট্ট এই মন্ত্রটি পাঠ করার গুণ আপনারা জানলেই অবাক হয়ে যাবেন, আর কঠিন সময়কে সাহসের সঙ্গে মোকাবিলা করার শক্তি দেয় এই সামান্য এই মন্ত্রটি। দেখুন, আপনাদেরকে চারটি মন্ত্রের কথা জানালাম, যে চারটি মন্ত্র পাঠ করতে পারলে আপনাদের নির্দিষ্ট ব্যক্তির মনোযোগ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে উন্নতি এবং শনিদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং এই মন্ত্রগুলি পাঠ করার সাথে সাথেই এবং আপনার ক্রোধ কমে যাবে এবং শান্ত মন থাকবে, নেগেটিভ মনোভাব কমে যাবে, পজিটিভ মনোভাব বৃদ্ধি পাবে এবং কঠিন সময়কে সাহসের সঙ্গে মোকাবিলা করার শক্তি পাবেন আপনি। এই চারটি মন্ত্র পাঠ করলে। এবার আপনাকে বলবো যে আপনারা এই শনির সাড়ে সাতি থেকে বাঁচার জন্য কি উপায় অবলম্বন করবেন আপনার রাশি অনুযায়ী। আপনার রাশি অনুযায়ী শনির সাড়ে সাতির থেকে বাঁচার জন্য এক, হনুমান ও মহাদেবের পুজো অবশ্যই আপনাকে করতে হবে সোমবার এবং মঙ্গলবার। যে কোনো আশেপাশের হনুমান মন্দির বা বাবা মহাদেবের কে পুজো করে আসতে হবে, তাহলে শনির সাড়ে সাতি থেকে বাঁচার একটি উপায় রয়েছে। দু নাম্বার, তিল তেলের প্রদীপ বা বাতি আপনাকে কিন্তু জ্বালাতে হবে। তিলের তেলের প্রদীপ আপনি যদি জ্বালাতে পারেন প্রতি শনিবার অশ্বত্থ গাছের তলায়, তাহলে শনির সাড়ে সাতির হাত থেকে বাঁচতে পারবেন। তিন নম্বর হচ্ছে সাধ্যমতো দান। প্রতি শনিবার আপনারা যদি সাধ্যমতো দান গ্রহণ করতে পারেন বা দিতে পারেন, শনির সাড়ে সাতি থেকে আপনারা বাঁচতে পারবেন। চার নাম্বার, শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ অবশ্যই যদি পারেন তাহলে করে ফেলুন, কারণ শনিবার নিরামিষ আহার গ্রহণ করলে শনিদেবের আশীর্বাদ যেমন আপনার ওপর থাকবে, সেমনি সাড়ে সাতির হাত থেকে মুক্তিও মিলবে। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনারা যদি শনির সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চান তাহলে কোন মন্ত্র পাঠ করবেন আর কোন দিন কি করবেন, যে কাজগুলি করলে আপনারা কিন্তু শনিদেবের আশীর্বাদ পাবেন এবং সাড়ে সাতির হাত থেকে মুক্তিও মিলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়।